নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আমার একটা বোনের জন্মদিন হচ্ছে, দেখো তোমরা সবাই দেখতে থাকো। খুব সুন্দর করে দেখো সে এসে ও সারার সময় ওকে বারবার ধরে বলছিল তুমি আমার ভিডিও করে দেবে, আমার ছবি তুলবে, আমাকে বারবার ধরে বলেছিল। তো তার জন্য আমি একটু ভিডিওটা করলাম। আমাদের ওখানে এত গ্যাঞ্জাম ছিল, তোমাদেরকে আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটাও দেখাবো। এত গ্যাঞ্জাম, এত লোক ছিল, তো ওখানে এতভাবে কথা বলা যাচ্ছিল না, তার জন্য আমি ভিডিওটা করার পর ভয়েস দিয়ে দিলাম। তো ওখানে চিৎকার তুমি কিছুই শুনতে পেতে না ও কি বলছে, ঠিক আছে। তো দেখো কত সুন্দর করে বরণ করছে, তোমরা সবাই দেখতে থাকো। আর পাশে যে পুচকি ভাইটা, ও বারবার ধরে বলছিল দিদি দিদি টাকা চা টাকা চা। ও সবাইকে দাদু বলছে টাকা দাও, বরণ করলে টাকা দিতে হবে, আমাকে আশীর্বাদ করলে টাকা দিতে হবে। দেখো বারবার ধরেই বলছে। দেখো বলছিলাম না কত লোক, দেখো এখানে ভাই দিদি, এই যে কাকু, পিসিমণি, এই যে পিসিমণি, এটাও একটা পিসিমণি, সবাই আছে। দেখো ওখানে সবাইকে বলছে আমাকে আশীর্বাদ করলে টাকা দিতে হবে। এই যে দেখো সবাই। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো দাদা এসছে, দাদা এসে বলছে আমি তোকে টাকা দেবো না। এই দেখো ভয়েসটা আমি শোনাতে পারছি না, প্রচুর চিৎকার হচ্ছে তো, তার জন্য আমি তোমাদেরকে ভয়েসটা শোনাতে পারছি না। ও গিফট ধরে নিয়ে বসে আছে, আশীর্বাদ করলে টাকা দিতে হবে। তো দেখো দাও টাকা দাও চাইছি, দাও। খুব মিষ্টি। এটা ওর কাকিমা ওকে আশীর্বাদ করলো, একটা পেন্সিল বক্স আর ক্যাডবেরি যে আশীর্বাদ করছে। তোমরা সবাই আশীর্বাদ করে ও যেন বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে, আরো যেন বড় হয়, আশীর্বাদ করো। আমার দিকে তাকে তাকে বারবার ধরে বলছিল আমাকে ভিডিও করবে ভিডিও করবে।
যে দেখো কেক কাটার সময় ও ভয় পেয়ে গেছিলো। দেখো দাদু হাত ধরে আছে, কেক কাটছে ও। খুব মিষ্টি। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা সবাই আশীর্বাদ করো। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে ভুলো না। দেখো ও বলছে আমি শুধু কেক কাটবো, হাতে একদম ছুরিটা নিয়েই দাঁড়িয়ে আছে। লাস্টে মোমবাতি নিবেলো। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে বলছি ভালো থেকে সুস্থ থেকো, সবাই ভালো থেকো সুস্থ থেকো। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।